मोहम्मद मोहम्मद या मोहम्मद मोहम्मद या रसूल अल्लाह, फरियाद मेरा सुन लो, मेरे दिल में तमन्ना रोज़ा में बुला लो। या रसूल अल्लाह फरियाद मेरा सुन लो, मेरे दिल में तमन्ना रोज़ा में बुला लो। या रसूल अल्लाह या बुला लो, या रसूल अल्लाह फरियाद मेरा सुन
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। আমাদের আব্বাস উদ্দিন আল আজাদ ভাই চমৎকার একটি নাতে রাসূল ইয়া রাসূলুল্লাহ। আশা করছি গানটি খুব শীঘ্রই ইনশাআল্লাহ আপনারা হলি টাচ ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। চেষ্টা করেছি সুন্দর একটি গান এবং এবং মৌলিক গান। উর্দু গানটি উনি লিখেছেন, সুর করেছেন এবং গেয়েছেন। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমরা জনপ্রিয় সঙ্গীত শিল্পী, গীতিকার এবং সুরকার, দুই কণ্ঠের অধিকারী, এভাবে আমরা তাকে চিনি এবং সে বেশি পরিচিত শিল্পী আব্বাস উদ্দিন আল আজাদ সাহেবের একটি উর্দু সঙ্গীতের কাজ করছে একাত্তর স্টুডিওতে বিশিষ্ট সাউন্ড কম্পোজার জয়নাল আবেদিন একাত্তর। গানটি শুনছিলাম এবং কম্পোজার সাহেবের মুখ থেকে শিল্পী সম্পর্কে চমৎকার অভিব্যক্তি শুনছিলাম। এ পর্যায়ে আমরা আরেকজন বিশিষ্ট ব্যক্তিত্ব, যিনি প্রায় সাংস্কৃতিক অঙ্গনে প্রায় দুই যুগ ধরে কাজ করছেন, সকলেরই সুপরিচিত সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার মামুন আনসারী সাহেব উপস্থিত রয়েছেন। আমরা তার কাছে এই সঙ্গীতটি সম্পর্কে মূল্যবান মতামত জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি সঙ্গীতটি পুরোটাই শুনেছি এবং কথা এবং সুর এবং গানের পুরাটাই খুবই আমাকে মুগ্ধ করেছে। এবং সেই সাথে আমি সাউন্ডের ব্যাপারে কথা বলতে চাই যে খুব ভালো একটা নতুনত্ব একটা সাউন্ড ব্যবহার হয়েছে, এটা আমার অনেক মুগ্ধ করেছে। যেহেতু একাত্তর স্টুডিওতে জয়নাল আবেদিন একাত্তর ভাইয়ের কম্পোজিশনে কাজটি হয়েছে, আমি খুব মুগ্ধ হয়েছি। আশা করি শ্রোতা মহলে বাংলার জমিনে ভালো একটি সাড়া ফেলবে আব্বাস উদ্দিন আল আজাদ ভাইয়ের এই কণ্ঠের সঙ্গীতটি। আমি দোয়া করি।
ইনশাআল্লাহ। ধন্যবাদ মূল্যবান মতামত পেশ করার জন্য আপনাকে মামুন আনসারী ভাই। আমরা এই পর্যায়ে সরাসরি শিল্পীর কাছে চলে যাই, যিনি এই চমৎকার সঙ্গীতটি হয়তো নিজেই লিখেছেন, সুর করেছেন এবং ভোকাল দিয়েছেন। শিল্পী আব্বাস উদ্দিন আল আজাদ, যিনি দীর্ঘদিন যাবৎ সাংস্কৃতিক অঙ্গনে খেদমত করে যাচ্ছেন এবং যিনি দুই কণ্ঠের অধিকারী শিল্পী হিসাবেই সারা দেশে খ্যাতি অর্জন করেছেন। এই বৃদ্ধ বয়সে এসেও তিনি দুই কণ্ঠে এখনও শ্রোতাদেরকে মুগ্ধ করেন। যাই হোক, ও না, বৃদ্ধ হয় নাই আর কি, সেই পথে আছেন তিনি, সেই পথের পথিক।
বৃদ্ধ বয়সে।
আমরা এই পর্যায়ে এই সঙ্গীত সম্পর্কে আসলে শিল্পীর কাছ থেকেই শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে অনেক দিন যাবৎ আইনুদ্দিন আল আজাদ ভাই থেকে নিয়ে আবুল কালাম আজাদ ভাই থেকে নিয়ে অনেকের সাথে কাজ করা। এখন সরকার বিদায়ের আগ থেকে আমার যে বাধা ছিল বাংলা লেখার প্রতি, এটা বাধার পরে উর্দু লেখা শুরু করলাম। আপনাদের দোয়ায় ভালো ভালো দিলওয়ালা সহ ভালো ভাইরাল গান আসতেছে। আশা করি এই গানটা আপনাদের ভালো লাগবে। ইয়া রাসূলুল্লাহ নাশিদটি সকলের দোয়া চাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
হলি টাচ আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা
আচ্ছা, হলি টাচ ইউটিউব চ্যানেলে আপনারা এই সঙ্গীতটি পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। আচ্ছা, এই যে শিল্প দর্শকদের সঙ্গীতটি ভালো লাগবে সবাই প্রত্যাশা করছে, ধরুন শিল্পী সঙ্গীতটি শিল্পী দর্শকদের ভালো লাগলো না, তাহলে কি করণীয়?
ভালো না।
হ্যাঁ, সবাই হাসছে, মানে মানে প্রশ্নটা অনেক কড়া হয়ে গিয়েছে।
আমি আমি দর্শকদেরকে একটু শোনাতে চাই, আর দর্শকরা সরাসরি শুনে একটু মন্তব্য করবে আশা করি।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একাত্মভাবে বলবো একটু সাউন্ড দেওয়ার জন্যে
পিছন থেকে যিনি কথা বলছেন আমরা তার কাছে আর না যাই, কারণ তিনি পর্দার অন্তরালের মানুষ, পর্দার পিছনেই থাকেন সব সময়। আমরা তাহলে সরাসরি একটু আপনাদেরকে তাওফুজ দিচ্ছি।
সরাসরি।
হ্যাঁ, আপনারা এই সঙ্গীতটি শুনে গর্ভবতী ই হবেন, মুগ্ধ হবেন। আব্বাস উদ্দিন আসাদ ভাইয়ের সুললিত কণ্ঠে সুন্দর একটি সঙ্গীত।
रोज़ा में बुला लो या रसूल अल्लाह, फरियाद मेरा सुन लो, मेरे दिल में तमन्ना, रोज़ा में बुला लो या रसूल अल्लाह।
হুম, এতটুকুই যথেষ্ট। চমৎকার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। আমরা আশা করছি এই সঙ্গীতটি রিলিজ হওয়ার পর শিল্পী আজকে যেভাবে আমাদেরকে ভরপুর খিলিয়েছেন, রিলিজ হওয়ার পর আবারও জবরদস্ত আরেকবার খিলাবেন, এটা হচ্ছে আমাদের শেষ প্রত্যাশা। এরপরে এই সঙ্গীতের ব্যাপারে আর কোনো প্রত্যাশা নেই, পরবর্তী চিন্তা প্ল্যানিং করবো আমরা ইনশাআল্লাহ। দোস্ত, শিল্পীদের তো আজকে আমাদেরকে খুব হাইফাই একটা ই দিয়েছে। তুমি যেহেতু কম্পোজার এই গানের, এটা ফিরো না কেন, তুমি যেহেতু এই গানের কম্পোজার এবং এই গানকে কেন্দ্র করে শিল্পী কিন্তু একটা ফার্স্ট ক্লাস একটা খাবার দিয়েছেন, তো এই গানটা রিলিজ হওয়ার পর দর্শকরাও খুব ব্যাপক একটা সাড়া দেবেন শিল্পীকে।
হ্যাঁ
আমরা এটা আমাদের বিশ্বাস, শিল্পীদের মাঠ পর্যায়ে শিল্পীর খুব দাওয়াত বেড়ে যাবে, বেড়ে যাবে, পরিচিতি
প্রত্যাশা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বেড়ে যাবে, পকেট ভারী হবে। তা আমরা এর পরবর্তী রিলিজ হওয়ার পর তাহলে আমরা কি ডিমান্ড করতে পারি খুশাই কেন?
সুলতান ডাইন
সুলতান ডাইং
সুলতান বাম আছে, আর কাচ্চি নানা আছে,
হ্যাঁ, এটা কাছে তো নর্মাল, মানে
বুক
বুক বুফ
বুফ দুফ মিলে জিলে যা খাওয়া যায়
মানে এরকম কিছু একটা হতে হবে। মামুন ভাই, আপনিও কিন্তু ছিলেন আজকে, যদিও আপনি আচ্ছা
আচ্ছা, আমি হ্যাঁ, আমি তো সেই অপেক্ষায় আজ থেকে না খেয়ে থাকবো, সেই জন্য এই করছি।
আচ্ছা বাহ,
তবে সর্বমিলিয়ে আমরা যে আজকে যে আড্ডাটা হলো এই গানটার ব্যাপারে, আহ, আসলেই দর্শকের মধ্যে একটা ভালো একটা সাড়া ফেলবে এটা ই করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
কারণ শিল্পীর গাওয়া এবং কম্পোজিশনে সর্ব সাইডে ভালো একটা সময় নিয়ে কাজ করছে, ভালো
অসম্ভব।
মা হ্যাঁ, নিঃসন্দেহে।
কিছু আশা করছি এটাই।
এর আগেও কিন্তু উনি অনেক চমৎকার চমৎকার উর্দু সঙ্গীত বাচ্চাদেরকে দুই পাশে রেখে গেয়েছেন।
জি জি জি
এই যে বাচ্চাদেরকে দুই পাশে রেখে এরকম একজন মানুষ সঙ্গীত
জি জি।
বাচ্চাদেরকে সঙ্গে দর্শকদেরকে সঙ্গীত উপহার দিয়ে থাকেন। তো মানুষ মাঝে মধ্যে প্রশ্ন করে যে দুই পাশে ছোট ছোট বাচ্চারা থাকে, মানে বড়রা থাকলে একটু ভালো হতো আর কি, এক সেম, কিন্তু বাচ্চারা
আচ্ছা আচ্ছা,
আমার ছেলেদের, এটা আমার
মানে আপনি কিভাবে
না এটা এটা হলো একটা সঙ্গীত অঙ্গনে একটু ভিন্নতা।
নিজের ছেলে আছে।
ভিন্নতা?
আহ, সে বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু আহ, সে নিজেই দুই কণ্ঠের অধিকারী, এখানে একটা চমক রেখেছে বাচ্চাদেরকে সাথে
দুটা ফোন।
বাহ, আচ্ছা আচ্ছা, গুড গুড,
ই করে। আহ, এটা নতুনত্ব, মানে বুড়া বয়সে নতুনত্ব একটা ভাবনা চিন্তা।
মাশাআল্লাহ। আচ্ছা, শিল্পী আব্বাস উদ্দিন ভাই, শিল্পী মামুন আনসারী ভাই কিন্তু এই চমৎকার একটা মন্তব্য করেছেন এই জায়গাটা।
আচ্ছা
এই জায়গাটা আপনি যদি একটু ক্লিয়ার করতেন আমাদেরকে। এই জায়গাটা কিন্তু আমি দেখেছি আপনার কমেন্ট বক্সে প্রশ্ন আছে যে বাচ্চাদেরকে সাথে রেখে কি দরকার, বড়রা হলে আপনি একটু এই জায়গাটা বলতেন যদি ক্লিয়ার করতেন। আপনার দর্শক শ্রোতা যারা রয়েছে তারা তো এটা দেখবে, কমেন্ট করবে।
আচ্ছা, আমার সংগঠনের সব বাচ্চা, আমি যখন শেখ হাসিনা পলানোর পরে আমার বড় ছেলে সব পালিয়ে গেছে আমাকে রেখে।
সব বাচ্চা, সব বাচ্চা কেন? আচ্ছা,
আচ্ছা,
আমি না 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 না,
এখন বড় ছেলে পালিয়ে গেছে কি সাথে ভাবি আছে? ভাবি না, ভাবিও গেছে। ভাবি কি মানে সব যে বাচ্চা কোন ঘরের, এক ঘরে না দুই ঘরের?
এক ঘরের বাচ্চা, এগুলো মানুষের বাচ্চা, অন্যদের বাচ্চা, এগুলো আমার না, আমার একটা বাচ্চা শুধু,
এক ঘরের বাচ্চা সব না? আচ্ছা, অন্যদের। আচ্ছা, এক ঘরে একটা, আরেক ঘরে
আরেক ঘরে নাই।
আরেক ঘরে এখনো আসে নাই, আসবে।
হয়নি না? আচ্ছা, যাই হোক, আমরা শিল্পীর জন্য দোয়া করি, শিল্পীর পরিবার বড় হোক, বাচ্চা কাচ্চা বাড়ুক এবং শিল্পীর মতো এরকম প্রতিভা নিয়ে নিয়েই প্রতিটা বাচ্চা দুনিয়াতে আসুক এবং সংস্কৃতির চর্চা বাড়ুক, আমাদের সংস্কৃতি অঙ্গটা সমৃদ্ধ হোক, সাংস্কৃতিক কর্মী বাড়ুক, এটা আমাদের প্রত্যাশা। ব্যাকগ্রাউন্ডে যিনি ভোকাল দিচ্ছেন তিনি আপনাদের সকলেরই অপরিচিত একজন ব্যক্তিত্ব, তাকে না দেখাই আল্লাহ হাফেজ।